তুমি কি জানো, এ দুনিয়ায় এমন দুটো স্বপ্ন আছে যা যদি কোনো নারী দেখে, তবে বুঝে নাও আল্লাহ নিজেই তাকে তার ওলি বানাতে চলেছেন। স্বপ্নগুলো জানার আগে একবার ভাবো, যদি আজ রাতেই আল্লাহ তোমাকে সেই ইশারা দেন, তাহলে একটুখানি লাইক দিও আর কমেন্টে লিখো, আল্লাহ আমাকে নিজের বানিয়ে নিন। প্রথম স্বপ্নটা, তুমি দেখছ তুমি একা সেজদায় আছো, কিন্তু হঠাৎ মনে হচ্ছে কেউ তোমার পাশে দাঁড়িয়ে দোয়া করছে আর একটা নরম আলো তোমার গায়ে পড়ছে। এই স্বপ্নটা ইঙ্গিত করে ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে। দ্বিতীয় স্বপ্ন, তুমি স্বপ্নে দেখছ তুমি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দোয়া করছো। মনে হচ্ছে আল্লাহ নিজেই তোমার দোয়া শুনছেন এবং তোমাকে বিশেষ বানাতে চলেছেন। এই স্বপ্ন সেই নারীই দেখে যাকে আল্লাহ নিজের অলি বানাতে চান, তাকে আল্লাহর ভালোবাসার দরজায় দাঁড় করিয়ে দেন।